যাস নিয়ে।
কিছু করা লাগবে?
যে ভালো ধরতে পারে, হ্যাঁ, যে ভালো ধরতে পারে হ্যাঁ ধরো।
হ্যাঁ।
তবে শক্তি ফাউন্ডেশন প্রতি মাসে ওষুধ দেয়। দেখবো, এই দেখো, আর খাদ্য, চাল, ডাল, তেল, মুরগির ডিম, মুরগির গোশ সহ নানান ময় মশলা পর্যন্ত আমাদের রান্নার উপকরণ সব দিয়ে থাকে। এবং এছাড়াও প্রতি বছর ঈদের সময়, কোরবানির সময় নাস্তা এবং শীতের সময় শীতবস্ত্র, ঈদের সময় ঈদের আপনাদের জন্য কাপড় পাঠিয়ে দেওয়া হয়। এটা আমাদের জন্য সবচেয়ে বড় একটি সহযোগিতা এবং একমাত্র শক্তি ফাউন্ডেশনই আমাদেরকে এই সহযোগিতা করে। আর মাঝে মাঝে বিভিন্ন জায়গা থেকে আমাদের খাবার দাবার পাঠিয়ে দিলেও রান্না করা খাবার বা এখানে রান্না করে খাওয়াই দেয়, কিন্তু এরকমের বড় সহযোগিতা আমাদের দ্বিতীয় আর কোনো একটি। তো এই জন্য এখানে আমরা বৃদ্ধাশ্রমে প্রতি মাসে ঔষধ পেয়েছি। আশা করি আমরা ভবিষ্যতেও পেয়ে থাকবো। আপনাদের এই ভালোবাসায় ঢাকা থেকে শক্তি ফাউন্ডেশন আমাদের উদ্দেশ্যে পাঠিয়ে দেওয়া হয়। আপনারা তাদের জন্য দোয়া করবেন। আজকে আমরা দেখব যে এই ওষুধগুলা পাশাপাশি আরো কিছু আপনাদের কিছু পাঠিয়ে দেওয়া হয়। যে সমস্ত মেয়েরা আছে আমাদের এখানে, একটু স্কিপ করবেন, স্কিপ করবেন। দিয়েছে প্রতি মাসে দিই, আমরা সেগুলো আপনাদের কাছে দিয়ে দেব। দেখেন, যদি আমরা এখান থেকে একটু স্পষ্ট দেখাই, এই যে পুরো মাসের ওষুধটা আমাদের কাছে এসেছে। আমরা দোয়া করি শক্তি ফাউন্ডেশনের জন্য, ম্যাডামকে ভালো রাখে, সুস্থ রাখে, তাদের কর্মকর্তা কর্মচারী যারা আছে সবাইকে যেন ভালো রাখে এবং বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় একটি ফাউন্ডেশন অর্থাৎ একটি ভালো সেবামূলক প্রতিষ্ঠান হিসেবে দাঁড় হইতে পারে সেই ব্যবস্থা যেন মহান স্রষ্টা অর্থাৎ আল্লাহর কাছে আমরা প্রার্থনা করি। এই ওষুধটা এটা, এইটা আপনার, এই যে আপনি এইটা কান, এইটা এই যে এটা আপনার, আপনার জন্য, এইটা আপনার জন্য,
ইনশাল্লাহ দোয়া করবো।
তাই না? দোয়া করেন না?
জি জি দোয়া করি।
আচ্ছা, কালকে এই যে এই রোজা রাখছেন আপনারা, এই রোজার সময় আপনাদের আমাদের বর্তমানে খাদ্যের একটা দুর্যোগ, সবচেয়ে বড় একটা দুর্যোগ।
জি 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 জি
এই যে কালকে যে খানা খাইছেন ডিম না, এটা কাদের জন্য ছিল তা জানেন?
জি জি শক্তি ফাউন্ডেশন দিয়ে,
ভেরি গুড। আপনাদের
শক্তি ফাউন্ডেশন দিয়ে যদি আমাদের এই ডিম না দিতে, তাহলে কালকে তো আলু ভর্তা ডাল খেয়ে রোজা রাখা হতো।
এবং ইফতারির সময়ও চিড়ামুড়ি খাই রোজা খোলা হইতো। তবে একটা ডিম আমাদের সবারই পোস্ট করে দিয়েছে, খাইয়ে শান্তি পেয়েছি। আমরা বৃদ্ধরা শক্তি ফাউন্ডেশনের জন্য দোয়া করছি।
দোয়া করছে। কতটুকু আমরা চাইলে আমাদের এই ঔষধ ছাড়াও আমাদের আরো কিছু কিন্তু উপকরণ দিয়ে থাকে প্রতি মাসে, তাদের অবনতন না, তাদের কাছে আমরা চিরকৃতজ্ঞ এবং এক কথায় বলা যায় যে আমরা তাদের কাছে ঋণী। আসলে ঋণী বলতে ওরকমের না শব্দটা, যে আমাদের জন্য তারা অনেক কিছুই করে, আমাদের কাছে অনেক কিছুই করে। আমরা হ্যাঁ, এই যে স্যাভলন পর্যন্ত আমাদের দিয়ে থাকে।
আমরাও তো খাই দোয়া করি। এই।
পাশাপাশি আমাদের যে মেয়েরা আছে, এখানে কিছু মেয়েরা আছে বিভিন্নভাবে তারা প্রতিবন্ধকতা জীবন নিয়ে আমাদের কাছে অল্প বয়সী আমাদের আশ্রমে আসা, তাদের জন্য ব্যবহারই অনেক কিছু আমাদের কাছে দিয়ে থাকে, তো সেগুলোও কিন্তু আমরা পেয়ে থাকি। একটু যদি এখানে দেখাই, একটু একটু যদি আমরা দেখাই, সেই ব্যবহারিক উপকরণগুলো আমরা পেয়ে থাকি। এটা আমাদের এই যে মেয়েদের জন্য বিশেষ প্রয়োজনীয়। নাও আপনারা এই বিশেষভাবে আমাদের এই অবদানগুলো রাখে, হ্যাঁ, শক্তি ফাউন্ডেশন রাখে এবং আয় রোজগারের বরকত বাড়াই দেয়, ভালো থাকে, বাংলাদেশের ভিতরে একটা সুনাম ধন্য প্রতিষ্ঠান হিসেবে দাঁড় হইতে পারে। আর এগুলো আমরা এখন একটু ওষুধগুলো রাখবো দেখি।